প্রিয় উপস্থিতি, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণ করেছি কথা বলবার জন্যে, শুনবার জন্যে, আর তা হলো স্বামী এবং স্ত্রীর অধিকার। একে অপরের প্রতি কি অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা আজকে সে বিষয়গুলো পুনরায় আবারও স্মরণ করব। আমরা অনেকেই জানি পবিত্র কোরআনের বিধিবিধানগুলো আমাদের বর্তমানে বাংলাদেশ সহ সমগ্র পৃথিবী জুড়ে IT সেক্টরটি আমাদের হাতের উপরে চলে আসার কারণে আমরা কম বেশি তাফসির মাহফিল বিভিন্ন বিষয়ের আলোকে আমরা শুনতে পাই। জুমার দিনেও বর্তমান খতিবরা বিষয়বস্তু নিয়ে কথা বলেন, বিভিন্ন তাফসির মাহফিলগুলোতেও বিষয়বস্তু নিয়ে কথা বলেন। বিধায় বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই কম বেশি জানা আছে। তারপরেও আল্লাহর কথা যে ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা জানো, আবারও আলোচনা করো, আবারও নখদর্পণে নিয়ে আসো, তাহলে আমাদের বিবেককে নাড়া দেবে। এক একটা মানুষের মেমোরির মধ্যে কত অজস্র অগণিত কোরআনের আয়াত, হাদিস, কত গল্প, কত উপন্যাস, কত কাহিনী, কত জানা, কত জীবনী সাহাবায়ে কেরামদের, নবী রাসূলদের, কত কিছুই তো আমাদের জানা। এরপরেও নির্ধারিত বিষয়ের আলোকে কথাগুলো বললে আবারও আমার সেই ব্রেনকে একটু ওয়াশ করা হয়, মগজ নাড়াচাড়া পড়ে, ব্রেনের থেকে সেই হারিয়ে যাওয়া কথাগুলো, ব্রেনের মধ্যে লুকায়িত থাকা সেই বক্তব্যগুলো আবারও সামনে চলে আসে। আমরা আবারও নিজেকে স্মরণ করিয়ে দিতে পারি যে এটা তো আমারও দায়িত্ব ছিল, এটা তো আসলেই ঠিক ছিল, আমি তো ভুলে গেলাম, আমি তো করি না, আমি তো হারিয়ে গিয়েছি। আমরা ইনশাআল্লাহ আজকে চেষ্টা করব স্বামী এবং স্ত্রী একে অপরের প্রতি যে হকগুলো আমরা সবগুলো আলোচনা করব। যেহেতু এখানে উপরের মাইক দিয়ে দেয়া হয়, অনেক বন্ধুরা আমার কিংবা মা বোনেরা বাসা বাড়িতে থেকেও আমাদের আলোচনাগুলো শোনার সুযোগ পেয়ে থাকেন। বিধায় আমি সকলকেই বলবো, মা বোন যারা শুনছেন কিংবা বিভিন্ন দোকানের মধ্যে, যাতায়াতের পথে, এখনও মসজিদ পর্যন্ত পৌঁছাননি এমনও যারা আছেন, আমরা আশাবাদী প্রত্যেকেই কথাগুলো শুনবেন। আমরা পুরুষ হিসেবে, স্বামী হিসেবে আমি আমার দায়িত্বগুলো কয়টা পালন করেছি, কয়টা আমার মধ্যে গাফলতি রয়েছে, কয়টা আমার থেকে পিছিয়ে রয়েছে, আমি সিদ্ধান্ত নেব যে এগুলো আমি এখন থেকে পূর্ণাঙ্গ রূপে পালন করব। পাশাপাশি মা বোনরাও আপনারা কথাগুলো শুনবেন যে কোন কোন দায়িত্বগুলো আপনি অবহেলা করেন। আমরা আমাদেরটা শুনবো, আপনাদেরটাও শুনবো, আপনারা আমাদেরটা শুনবেন, আপনাদেরটাও শুনবেন, সবাই সবারটা শুনবো। তাহলে একে অপরকে মনে করে দিতে পারবো যেটা তো আপনার কর্তব্য ছিল। আমি এই স্ত্রীকে মনে করে দেবো এটা তোমার দায়িত্ব ছিল, করোনাই কেন? সে আপনাকে মনে করিয়ে দেবে এটা তো আপনার দায়িত্ব ছিল, আপনি কেন করেননি? এভাবে আমরা চাই প্রত্যেকে প্রত্যেকের হকগুলো, দায়িত্বগুলো জেনে আমল করে আমরা যেন স্বামী স্ত্রী একত্রেই জান্নাতের মেহমান হতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো, পড়ছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত সুধী, আমি শুরু করছি সূরাতুল বাকারার 187 নম্বর আয়াত দিয়ে। চমৎকার করে যে কথাটি আল্লাহ বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। দেখেন, এখানে একতরফা আল্লাহ কথা বলেননি, বলেছেন স্বামীর জন্য স্ত্রী পোশাক। স্ত্রী পোশাক, পোশাক থাকে কোথায়? গায়ের উপরে। কোথায় থাকে? কথা বলবেন তো। স্ত্রীকে বলা হয়েছে সে আমার গায়ের পোশাক। এরপরে সামনে আবার আল্লাহ বলছেন ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা আবার তাদের পোশাক। তার মানে হলো আমরা আমাদের বাস্তবিক জীবনে এমন করে আমরা থাকব যেন আমি তার আবরণ, আমি তার পোশাক, আমি তার ইজ্জত সম্মান রক্ষা করার দায়িত্বশীল, একইভাবে সেও আমার জন্য এগুলো সব কিছুর দায়িত্বশীল। আমি যেভাবে তার ইজ্জত সম্মানকে রক্ষা করার দায়িত্ব নিয়ে চলব, থাকতে, চলতে, ফিরতে, হাঁটতে, ঘুমাতে, সুখে দুঃখে সব সময়। এখানে পোশাক বলতে শুধু আপনারা ঘুমিয়ে থাকবেন, আমরা ঘুমিয়ে থাকব, তারা আমার গায়ের উপরে ঘুমিয়ে থাকবে, আমি তার গায়ের উপর ঘুমিয়ে থাকবো, এই পর্যন্ত কথা নয়, বরং সর্বক্ষেত্রে সে আমার জন্য সকল ক্ষেত্রে আবরণ, আমি তার জন্য সকল ক্ষেত্রে আবরণ। সে আমার সকল ক্ষেত্রে ইজ্জত সম্মান রক্ষা করবে, আমিও তার জন্য করব। আমারও দায়িত্ব আছে, তারও দায়িত্ব আছে। আমারও সকল দিকে দায়িত্ব, তারও সকল দিকে দায়িত্ব। প্রত্যেকের ইজ্জত সম্মান রক্ষা করা একে অপরের দায়িত্বশীল। একজন স্বামীর সকল গোপন কথা, সকল বিষয়গুলো স্ত্রীর কাছে আমানত থাকে, তিনি সেগুলো আমানত হিসেবে রেখে দেবেন। আবার স্ত্রীর হাজারো রকমের বিভিন্ন বিষয়াদি স্বামীর কাছে গোপন থাকবে, তিনি সেটাকে গোপন করবেন। এটাই হলো লেবাস, এটাই হলো আবরণ, এটাই হলো আবৃত করে রাখা, এটাই হলো ঢেকে রাখা। পড়ছি আলহামদুলিল্লাহ। এ বক্তব্যটি কার? আল্লাহ। কার বক্তব্য? আল্লাহর বক্তব্য। ওই সমস্ত স্বামীদেরকে ধিক্কার জানানো হয়েছে, ওই সমস্ত স্ত্রীদেরকেও ধিক্কার জানানো হয়েছে, যে সমস্ত স্ত্রীরা স্বামীর গোপন কথাগুলো মানুষের কাছে বলে বেড়ায়, আমার স্বামী পারে, পারে না, যোগ্য অযোগ্য, এইটা সেইটা। ওই সমস্ত স্বামীদের উপরেও লানত করা হয়েছে যারা তাদের স্ত্রীর গোপন বিষয়গুলো তাদের বন্ধুদের কাছে, সমাজের মানুষের কাছে উপস্থাপন করে বেড়ায়। কথা কি বোঝা গেছে? তাহলে স্ত্রীরা আমাদের স্বামীদের কাছে আমানত। হাজারো বিষয় তার থাকতে পারে, সবগুলো আমার কাছে আমানত। তার যোগ্যতা, পারদর্শিতা, কতটুকু খায়, কতটুকু ঘুমায়, কতটুকু পারে না পারে, সবগুলো আমার কাছে আমানত। তাই বলে কি আমি বন্ধুদের কাছে বলে বেড়াবো, সমাজের মানুষের কাছে বলে বেড়াবো, অন্যান্য বন্ধুদের কাছে, মানুষের কাছে উপস্থাপন করে তাকে কি হেয় প্রতিপন্ন করবো, ছোট করবো? না। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তারা তোমাদের জন্য আবরণ, তোমরা তাদের জন্য আবরণ। সব কিছু ঢেকে রাখতে হবে। গোপন বিষয়গুলো এগুলো তোমার কাছে আমানত হিসেবে থাকবে। তাহলে আমরা বুঝতে পারলাম কেউ কারো বিষয়কে ওপেন করব না, কতটুকু পারবে না পারবে, কতটুকু আছে না আছে, কতটুকু যোগ্যতা অযোগ্যতা, ব্যর্থতা পারদর্শিতা, এগুলো কেউ কারো জন্য ওপেন করব না। এটা হলো আমাদের কাছে আমানত, সবার কাছে আমানত।
স্বামীদের কাছে স্ত্রী আমানত, স্ত্রীর কাছে স্বামী আমানত। পড়ছে আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ।